নমস্কার, অজানা রহস্য পাখড়েতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর বিষয় অজানা রহস্য দ্রৌপদী।
হ্যাঁ বন্ধুরা, দ্রৌপদী হল মহাভারতের এক কেন্দ্রীয় নারী চরিত্র ও পাণ্ডবদের স্ত্রী।
অপরদিকে তিনি ছিলেন পাঞ্চাল রাজ্যের কন্যা, তাই তার আর এক নাম পাঞ্চালী।
অদৃষ্টের পরিহাস এমন ছিল যে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থাকা সত্ত্বেও ভরা রাজসভায় সমস্ত জ্ঞানীগুণী রথী মহারথীদের সামনে দুর্যোধনের প্ররোচনায় দুঃশাসনের হাতে তাকে বস্ত্রহরণের শিকার হতে হয়েছিল।
সেই সভায় এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে তার মহাপরাক্রমী পাঁচ পাঁচজন স্বামী জড় পদার্থের মতো সেই সভায় বসেছিলেন, কারণ তারা তো জুয়া খেলায় হেরে গিয়েছিলেন।
যাই হোক, মহাভারতের এই জঘন্য নক্করতম ঘটনা দ্রৌপদীকে সারা জীবন কুরে কুরে খেয়েছিল। মহাভারতের এই ঘটনা সমগ্র আর্যাবর্তের মহিলা সমাজে এক জঘন্য থেকে জঘন্যতম ঘটনা। তাই মহাভারতের যুদ্ধের শেষে একদিন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন,
হে জগতের নাথ, হে সর্বজ্ঞানী অন্তর্যামী, আপনি তো সবই জানতেন, তাহলে ভরা রাজসভায় এমন অধর্ম হতে দিলেন কেন? আজ তোমার এই সখীর প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। বলুন, আপনি প্রথম এসে আমার এই অপমানের হাত থেকে বাঁচালেন না কেন? উত্তর দিন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, ঠিকই বলেছ সখী, আমাকে যখন যে যে কোনো অবস্থাতে স্মরণ করে আমি তার সাহায্য অবশ্যই করি।
তাহলে আমার ক্ষেত্রে এর ব্যতিক্রম হলো কেন বাসুদেব?
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সখী শান্ত হও, ভালো করে চিন্তা করে দেখো তো, ভরা রাত সবাই যখন তোমার বস্ত্রহরণের চেষ্টা করা হলো তখন তুমি কি ভেবেছিলে? তুমি ভেবেছিলে তোমার মহাপরাক্রমশালী পঞ্চস্বামী আছেন, তারাই আমার রক্ষা করবেন। কিন্তু যখন সেটাই সম্ভব হলো না, তখন তুমি নিজের বল দ্বারা নিজের লজ্জা নিজেই নিবারণ করার চেষ্টা করলে। কিন্তু সেটাও যখন সম্ভব হলো না, তখন তুমি আমাকে স্মরণ করিলে। তুমি যে মুহূর্তে আমাকে স্মরণ করিলে তৎক্ষণাৎ আমি তোমাকে সাহায্য করেছি। এবার দ্রৌপদী শান্ত হয়ে শ্রীকৃষ্ণকে বললেন,
হে সর্বশ্রেষ্ঠ, হে করুণানন্দন, তাহলে আমার কি এমন পাপকর্ম ছিল যার জন্যে আমাকে এত বড় অপমানের শিকার হতে হলো?
এবার ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে পূর্বজন্মের কথা স্মরণ করালেন। পূর্বজন্মে দ্রৌপদী এক রাজকুমারী ছিলেন। তখন তিনি সখীদের নিয়ে আমোদ প্রমোদে ব্যস্ত থাকতেন। একদিন হয়েছে কি, এক মুনি ঋষি গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার সমস্ত পোশাক আশাক একটি গাছের তলায় রাখা ছিল। তখন দ্রৌপদী মানে পূর্বজন্মের রাজকুমারী মজা করার জন্য ওই মুনি ঋষির সমস্ত পোশাক আশাক অন্য জায়গায় সরিয়ে রাখেন এবং সখীদের নিয়ে লুকিয়ে মজা দেখতে থাকেন। ঋষি গঙ্গা স্নান সেরে উপরে উঠে এসে দেখেন, একি, আমার বস্ত্র কোথায়? অনেক খোঁজ করার পর অন্যত্র তার বস্ত্রগুলি তিনি দেখতে পেলেন এবং ভীষণ ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, যে এমন কাজ করেছে একদিন যেন তার বস্ত্র এই রকম হরণ হয়। মুনি ঋষির অভিশাপের ফল মহাভারতের এই জঘন্য দৃষ্টান্ত সখী।
তাহলে ওই জন্মে কি আমার কোনো পূর্ণকর্ম ছিল না বাসুদেব?
শ্রীকৃষ্ণ এবার বললেন, পাঞ্চালী, ওই জন্মে তুমি একটি পুণ্য কর্মও করেছিলে। একবার মহাক্রোধী ঋষি দুর্বাসা গঙ্গা স্নান করছিলেন। তখন গঙ্গার স্রোত এত বেশি ছিল যে স্রোতের বেগে ঋষি দুর্বাসার পরনের বস্ত্র ভেসে যায়। তখন তার অনতি দূরে ওই রাজকুমারী সখীদের নিয়ে স্নান করছিলেন। এমতাবস্থায় ওই রাজকুমারী তখন নিজের বস্ত্রের অর্ধেক অংশ ছিঁড়ে ঋষি দুর্বাসাকে লজ্জা নিবারণের জন্যে দান করেছিলেন। তখন ঋষি দুর্বাসা ভীষণ খুশি হয়ে রাজকুমারীকে এই বর দিয়েছিলেন যে যখন তুমি এই রকম সংকটে পড়বে তখন স্বয়ং ভগবান তোমাকে সাহায্য করবে। তাই তো যথাসময়ে এসে আমি তোমাকেই সাহায্য করেছি।
হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের দ্রৌপদী সম্পর্কে অজানা রহস্য। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।